আজ আমি বানাবো আটা দিয়ে বিস্কুট। ময়দা দিয়ে বিস্কুট তো আপনারা খান, কিন্তু আমি একদম হেলদি ওয়েতে বানাবো আটা দিয়ে বিস্কুট, যা ভীষণ মুচমুচে হবে, একদম কম সময়ে তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, ভীষণ ইজি ওয়েতে আপনারা বানাতে পারবেন। বিকালবেলা চায়ের সাথে খেতে তো অসাধারণ লাগবে। একদম আমি হালকা মিষ্টি দিয়ে আমি আজকে একদম মুচমুচে আটা দিয়ে বিস্কুট বানাবো। দেখতে কতখানি সুন্দর হয়েছে দেখুন। চায়ের সাথে যে কোনো সময় আপনাদের খিদে পেলে আপনারা এইভাবে ঘরেতে হেলদি ওয়েতে বিস্কুটটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিভাবে আটার বিস্কুট বানিয়েছি আপনাদের সামনে দেখাবো। আচ্ছা, প্রথমে আমি আটা নিয়ে নেব। আমি প্রথমে 2 কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা আটা কম বেশি করতে পারেন। দু কাপ আটাতে আমি দেবো হাফ কাপ সুজি। সুজিটা অবশ্যই দেবেন, তাহলে ভীষণ মুচমুচে কুরকুরে টাইপের তৈরি হবে বিস্কুটটা। 2 কাপেতে হাফ কাপ সুজি, আর দেবো হাফ কাপ ড্রাই কোকোনাট, যে শুকনো নারকেল হয় না, সেটা দেবো। অবশ্যই শুকনো নারকেলটা দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর হাফ চামচ দেবো ইলাচি পাউডার, মানে ইলাচের গুঁড়ো, অবশ্যই দেবেন। খুব সুন্দর একটা বিস্কুট যখন ভাজবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে। আচ্ছা, এবার আমি ঘি দিয়ে দেবো। আমি দিয়ে দেবো 5 চামচ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুচমুচেটা আর স্বাদটা দুটোই বাড়বে। আর যদি ঘি আপনাদের পছন্দ না হয় আপনারা অবশ্যই রিফাইন অয়েল দিতে পারেন। আমি 5 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা হালকা গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম 5 চামচ ঘি। 2 কাপ আটা, হাফ কাপ সুজি, হাফ কাপ নারকেল পাউডার মানে নারকেলের গুঁড়ো, আর তাতে দিলাম 5 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে দেবো। এই ময়ামটা দিলে কী হবে, ভীষণ মুচমুচে হবে। সুজি আছে, ভীষণ মুচমুচে কুরকুরে বিস্কুটটা তৈরি হবে। দেখুন মুঠি হয়ে যাচ্ছে, মতলব পারফেক্ট আছে। আর এই চায়ের চামচের আমি ঘিটা দিয়েছি। আচ্ছা, এবার আমি কি করব, চিনির পাউডার নিয়ে নেব। আচ্ছা, আপনারা কিন্তু চিনির পাউডারের জায়গায় চিনি নিতে পারেন। আমি এই চায়ের চামচের হিসাবে 6 চামচ চিনির পাউডার নিয়ে নিয়েছি। আর আপনারা চিনি যদি নেন সেম 6 চামচই চিনি নেবেন। আর এই চিনিটা একদম মানে বেশি ক্যাটক্যাটে মিষ্টি হবে না, বিস্কুট একদমই হালকা, চায়ের সাথে মিষ্টিটা একটু কম দিয়েছি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খান আপনারা কিন্তু 2-3 চামচ একটু বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা, অল্প করে আমি জল দেবো, 5 থেকে 6 চামচের জল দেবো, দিয়ে চিনি গুঁড়োটাকে ভালো করে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আমি চিনি যে জলটা মিশে গেল সেটা আমি দিয়ে দেবো। চিনির সাথে যে জলটা আছে এটা ভালো করে আমি একটু গুলে নেবো চিনিটাকে, মানে চিনিটা তো পাউডারই আছে, একটু করে আমি গুলে নেবো। গুলে নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দেবো, একসাথে একদমই দেবো না, অল্প অল্প করে দেবো। যতক্ষণই লাগবে দেবো, বেঁচে গেলে বাঁচবে না অনেকটাই, মানে একটুখানি বেশি লাগবে মনে হচ্ছে, এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে যদি দেখবো জল লাগে তাহলে এমনি সিম্পল জল আমি ইউজ করব। আচ্ছা, এই যে বিস্কুটটা হবে এটা কিন্তু একদম মানে পারফেক্ট হবে, বেশি কিন্তু মিষ্টি ক্যাটক্যাটা হবে না। মানে 6 চামচ আমি চিনি পাউডার নিয়েছি আর অল্প করে 4 চামচ মতন জল দিয়েছি। আচ্ছা, ভালো করে এটাকে মেখে নেব, একটু জল দরকার হলে জল দেব।
একটু করে মনে হচ্ছে জল লাগবে, অল্প করে 2 চামচের মতন আমি জল দেবো। জলটা কিন্তু একদমই অল্প দেবো। আর এই যে বিস্কুটের যে ডোটা হবে একটুখানি শক্ত আমাদের মাখতে হবে, বেশি কিন্তু নরম করলে তাহলে কিন্তু মুচমুচে জিনিসটা একদমই আসবে না। আর এটা মেখে ফেলে সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা চিনির জায়গায় কিন্তু একটু করে গুঁড়ো দিতে পারেন। মেখে কিন্তু আমি সঙ্গে সঙ্গে এটাকে বানিয়ে নেবো। আর এটা কিন্তু রাখার দরকার নেই যে 10 মিনিট রাখবো, আধা ঘন্টার জন্য রাখবো, এটা কোনো রাখারই দরকার নেই। যেহেতু চিনি আছে এটা কিন্তু অনেকটাই গলে যাবে। আচ্ছা, এবার দেখুন আমি একটুখানি মোটা লেচি নিয়ে নেব। আমি ছোটো ছোটো করে বিস্কুটগুলো বানাবো। বিস্কুটগুলো মিডিয়াম সাইজের আমি বানাবো। এটাকে আগে আমি শেপ দিয়ে দেবো। আপনারা কিন্তু গোল গোলও বানাতে পারেন। আমি একটু চৌকো শেপ দিয়ে দেবো। আগে বেলে নেব, এতে কোনো আটার দরকার নেই। বেলে নেব। বেলে নিয়ে এবার ছুরি দিয়ে চারদিকে আমি সমান করে কাট করে নেব। এই ডিজাইনটা একদমই ইজি, আপনারা কিন্তু খুব সহজেই দিতে পারবেন। আর আপনারা না মানে কোনো যদি ডিজাইন মাথায় না আসে সিম্পল আপনারা বানাতে পারেন। গোল গোল করে গ্লাস দিয়ে কেটেও সেটা ডিজাইনটা দিতে পারেন। দেখুন এখানে আমি মাঝখান থেকে কাট করে নেব। আমি 4 পিসের মতন বিস্কুট বানাবো। এটা হালকা খিদে পেলেও আপনারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। চায়ের সাথে তো অসাধারণ লাগে। আচ্ছা, এবার দেখুন আমি একদম সিম্পল ডিজাইন দিচ্ছি, ছুরি দিয়ে একদম ডিজাইনটা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি টুথপিক থাকে টুথপিক দিয়ে কিন্তু এই ডিজাইনটা দিতে পারেন, কিংবা মনে করুন টুথপিকও নেই ছুরিও নেই, তাহলে কিন্তু খুন্তি দিয়েও ডিজাইনটা দিতে পারেন। ভীষণ ইজি ডিজাইন, যে কেউ এই ডিজাইনটা দিতে পারবে আর দেখতে কিন্তু দারুণ লাগবে। দেখুন খুব তাড়াতাড়ি ডিজাইনটা হয়ে যায়। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। যদি আমার চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমি সবগুলো ডিজাইন দিয়ে দেবো। এদিকে আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিচ্ছি, রিফাইনারিকে গরম হচ্ছে। আচ্ছা, সব যতগুলো পারবো বানিয়ে নেব। একটা কড়াইয়ে তেল দেওয়ার পর যতখানি আসবে ততখানি আমি বানিয়ে নেব। 8-9টা আমি প্রথমে 4টে বানিয়ে নিয়েছি, আর 4টে আমি বানাবো। এই ডিজাইনটা এইটা একদম সহজভাবে দেখাবো। তখন ওইটা আমি ছুরি দিয়ে দেখালাম আর এইটা আমি টুথপিক দিয়ে বানাচ্ছি। ভীষণ ইজি ডিজাইন, আপনারা সবাই পারবেন। সবগুলো ডিজাইন দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন অয়েল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। আর যখন বিস্কুটগুলো আমি ছাড়ছি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর আমি এই বিস্কুটগুলো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ফ্রাই করব, নাহলে কিন্তু এটা কী হবে, তাড়াতাড়ি কালার এসে যাবে, মুচমুচে কিন্তু একদমই হবে না। এটা আপনারা মাথায় রাখবেন। একদম লো ফ্লেমে, মিডিয়ামে নয়, লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট টাইম দিয়ে আমরা কিন্তু এই বিস্কুটটাকে ভাজবো। এই বিস্কুটটা প্রথমে নরম থাকবে, যখন তুলবেন নরম থাকবে, কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন এটা শক্ত হয়ে যাবে। এই বিস্কুটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালার এসে যায়, বেশি একদমই সময় লাগে না। এই ডিজাইনটা একদম সিম্পল আর দেখতে কিন্তু খুব ভালো লাগে। কোনো ঝামেলা ছাড়াই বিস্কুটের বেশিরভাগই এইরকম ডিজাইন হয়। এটা কিন্তু ভীষণ ইজি ডিজাইন, দেখতে কিন্তু দারুণ লাগে। বাকিগুলো সেম প্রসেসে আমি ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে আমি ভাজবো। একটু সময় করে এগুলো ভাজতে হবে, তবে এগুলো ভীষণ ভালো মুচমুচে হবে। যখন আপনারা তুলবেন তখন কিন্তু নরম থাকবে, কিছুক্ষণ হাওয়াতে রেখে দেওয়ার পর কিন্তু শক্ত হয়ে যাবে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি তো আগ্রা থেকে ভিডিও বানাচ্ছি। আচ্ছা, আমি না একটু লাল করে বিস্কুটটা ভাজবো। অনেকে আছে একটু হালকা করে ভাজে, আমি কিন্তু একটু লাল করে ভাজবো, কারণ বিস্কুটের কালারটা একটু ডার্ক হয়। লাল করে ভাজলে কিন্তু ভীষণ মুচমুচে কুরকুরে হবে। দেখুন আমি তুলে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি, কতখানি মুচমুচে হয়েছে দেখুন, আর কালারগুলো দারুণ এসছে। যদি চিনি থাকতো, আমি মানে চিনিটা দিতাম, তাহলে কিন্তু চিনিগুলো এর খাঁচের মধ্যে লেগে থাকতো। আপনারা ঘরে অবশ্যই বানাবেন, চা দিয়ে খাবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল আইকন আছে, ওটা ক্লিক করে দেবেন। যখনই কিছু আমি রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।